নমস্কার। ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, লর্ডের কাছে আমার প্রার্থনা, সকলের জীবনে খুশির বার্তা বয়ে আনুক, সবাই যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি, ভালোভাবে বেঁচে থাকতে পারি, আমার প্রার্থনা থাকবে। এবং সর্বোপরি দেশে এবং আমাদের রাজ্যে যেন গণতন্ত্র এবং আমাদের কনস্টিটিউশন, সংবিধানকে আমরা বুকে আগলে রাখতে পারি, তার জন্য সকলকে এগিয়ে আসার আবেদন রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wish you all a splendid happy new year 2024. God bless all of you.
ইংরেজি নববর্ষে রাজ্যবাসীকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। সকলের শান্তি, সুখ, সমৃদ্ধি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। রাজ্যের সমস্ত প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব, শাখা সংগঠন বিভাগের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের কর্মীদের প্রতি আমার প্রীতি, ভালোবাসা এবং শ্রদ্ধা। সকলের মঙ্গল কামনা করি, সুস্থ দেহ এবং সুস্থতা সবার জন্য কাম্য। আগামী দিনগুলিতে নতুন বছরে পা রেখে এক উদ্দীপনা সহকারে দলীয় কর্মসূচি বাস্তবায়ন এবং আমাদের যে প্রতি ঘরে কংগ্রেস যে কর্মসূচি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শুরু করেছি, এই কর্মসূচিতে আরও গতি এনে আগামী লোকসভা নির্বাচনে সমগ্র রাজ্যে কংগ্রেস দলের পদচারণা এবং সংগঠিত শক্তিরূপে আত্মপ্রকাশ, এটাই সর্বস্তরের কর্মীদের কাছে আমার প্রত্যাশা।